নিয়ামতপুর বৈষ্ণব মাতা মন্দিরে সতেরো বছর পূর্তি উপলক্ষে কলস যাত্রা চলবে সাত দিন ব্যাপী ধার্মিক অনুষ্ঠান। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামত নয়াপাড়ার বৈষ্ণুমাতা মন্দিরের সতেরো বছর পূর্তি উপলক্ষে আজ সকাল মন্দির প্রাঙ্গণ প্রাঙ্গণ থেকে এক শোভাযাত্রা বা কলস যাত্রা বের করা হয়। কলস যাত্রাটি নিয়ামতপুর নিউ রোড হয়ে নিয়ামতপুর দেবী মন্দিরে কলসে জল ভরে জিটি রোডের পথ ধরে পুনরায় নিয়ামতপুর নয়াপাড়া বৈষ্ণুমাতা মন্দিরে সমাপ্ত হয়। এরপর মন্দিরের কলস স্থাপন করা হয়, যেখানে সাত দিন নানান ধার্মিক অনুষ্ঠান করা হবে বলে জানা যায়।
जय माता दी। जैसा कि देख रहे हैं, हमारे गुरुजी डॉक्टर उपेंद्र पांडे जी बगल में है, इन्हीं के सानिध्य में पिछले सत्रह वर्षों से वैष्णो देवी मंदिर के जी आज ही के दिन स्थापना हुई थी, उसी के उपलक्ष्य में आज वार्षिक आज उनका स्थापना दिवस मनाया जा रहा है। और आज हम लोग शोभा यात्रा, कलश यात्रा विशाल देखिए आया है। इसमें महिलाएं, श्रद्धालु, बच्चे दूर दूर से, पड़ोसी राज्य झारखंड से भी आए हुए हैं। और ये माता रानी का कृपा है कि सत्रह साल से जब से शुरू हुआ था तब से मैं मास्टर जी संग में जुड़ा हुआ हूँ। और कहा जाता है कि जहाँ से विज्ञान खत्म होता है, अध्यात्म वहीं से शुरू होता है। और मैं यही सब बोलते हुए जितने भी श्रद्धालु माता बनाए आती है सबको धन्यवाद देते हुए मैं अपनी वाणी को विराम देता हूँ। जय माता दी।
এই শোভাযাত্রার বিষয়ে বলে দিন।
এটা আমাদের নিয়ামতপুর নয়াপাড়াতে একটা বৈষ্ণব মন্দির আছে, সেইটা আজ থেকে সতেরো বছর আগে আমরা ওখানে উৎপত্তি করেছিল। তার নিয়ে আজকে একটা ভব্য কলস যাত্রা নিয়ামতপুর নতুন পাড়া থেকে বাইর হয়ে নিয়ামতপুর দেবী মন্দির পর্যন্ত গিয়েছি। ওখানে পুজো করে ওখান থেকে জল নিয়ে আমরা সেই মন্দিরে এবারে ফেরতে যাচ্ছি।
এরপর মন্দিরে কি আরো কোনো অনুষ্ঠান রয়েছে?
এবার এখন আমাদের সাত দিন প্রোগ্রাম চলবে, সাত দিন ওখানে অনুষ্ঠান চলবে, যোগ চলবে। তারপর সাতমা দিন তিন তারিখে ওখানে আমাদের পূর্ণভঙ্গ আছে, তারপরে ওকে খিচুড়ি প্রোগ্রাম আছে। তারপরে
আপনার নামটা বলুন।
আমার নাম কাঞ্চন সিনহা।